এই অফিসে গেলাম, দরজাটা লাগাও।
এই দাঁড়াও, অফিসে যাওয়া মানে বুঝলাম না, তোমার কি বলছি? হ্যাঁ, তোমার না বলছি না আমার ডিভোর্স দেওয়ার জন্য, দিলে না কেন? কি হয়েছে কথা বলো না কেন? সমস্যা কি তোমার? তুমি আমার ডিভোর্স দিবা? যেভাবে চাইয়ে রয়েছে মনে হয় যে তুমি ভয়ে কোনো কথা তোমার কেন যায় না। বুঝলাম না তুমি কয় যেতেছো? আগে ডিভোর্স দিবা তারপর অফিস যাবা। হারামির বাচ্চা কোনো কথাই শুনে না। আজ কাজ অফিস থেকে দেখবি শতানের বাচ্চা কোনো কথাই শুনে না। ডিভোর্স কেন দেওয়া লাগে সেটাও আমি খুব ভালোভাবে জানি। আম্মা, তোমাকে জামাই তো আমার ডিভোর্স দেয় না। আর হারামির বাচ্চারা একশো বার বলছে ডিভোর্স দেওয়ার জন্য, ডিভোর্সও দিবে না, কোনো কথাই বলে না, অফিস দিয়ে গেছে। এত টেনশন করা লাগবে না, কিভাবে ডিভোর্স দেওয়া লাগে সেটা আমি খুব ভালোভাবে জানো। ও না দিলে কি আমি নিজে দিয়ে দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি রাখি। আজ আসুক অফিস থেকে। হারামির বাচ্চা মনে হয় আইছে অফিস থেকে। আইসিস না, এখানে বস। আজকে ডিভোর্স দিবি তারপর ভিতরে যাবি, ডিভোর্স না দিলে ভিতরে যেতে পারবি না। কি হয়েছে বাবা, সাইড আছিস কেন? হ্যাঁ তোর কানে কি হয়েছে? কথা শুনোস না? আর যদি ডিভোর্স না দাস না, আমি ময়না তোর পাশে দিব, কথা মনে রাখিস। কি সমস্যা তোর বুঝলাম না, তুই কি বোবা? হ্যাঁ তোর মুখ দেখে কোনো কথা বের হয় না? তুই যদি ডিভোর্স না দাস না, আমি নিজে তোর ডিভোর্স দিব। এই সমস্যা কি তোর?
আমার কোনো সমস্যা নাই, আমার আমার জবান বন্ধ হয়ে গেছে গা।
তাহলে কথা বলছ না কেন? তোর জবান বন্ধ থাক সেটা আমি জান দরকার, তুই ডিভোর্স দিবি, তোর হাত তো আর বন্ধ হয়ে যাবে।
ডিভোর্স নিলে কি তুমি খুশি
হ্যাঁ আমি খুশি,
থাকতে পারবা সারা জীবন?
সেজন্য তো বলতেছি ডিভোর্স দেওয়ার জন্য।
ডিভোর্স হইলে কত যন্ত্রণা জানো? হ্যাঁ, তোমার তো আমি ডিভোর্স দিতে চাই না, কারণ তোমার আমি ভালোবাসি।
তুই আমার চিন্তা না করলেও চলবে, আমার চিন্তা করার মতো মানুষ আছে, তুই আমার ডিভোর্স দে।
আচ্ছা, ডিভোর্স দিতে গেলে তো একটা ভালো উকিল ধরতে হয়, তুমি উকিল ধরবা কই থেকে?
আছে টাকা হলে উকিল কোনো অভাব নাই, লাগলে কোর্টে যাবো, ভালো একটা উকিল লেখা যায় তো তালাক দিব।
শোনো, তোমার ভালো একটা বুদ্ধি দেই। যে আমার বন্ধু রবিন আছে না, রবিনের বোন আছে ছোট একটা, ওইটা উকিল।
হ্যাঁ বল।
যাইয়া ওর বাসায় যাইয়া ওই উকিলের লগে পরামর্শ করো কেমনে কি করতে হয়, তারপর তুমি আমার ডিভোর্স দাও। কিন্তু আমি তোমার ডিভোর্স দিব না।
ঠিক আছে হারামির বাচ্চা, ঠিক আছে আমার দিয়ে দিস, আমি যাবো নি,
ঠিকানা রবিন গোবারির যাইবা, রবিন গোবারির যায় রবিনের ছোট বোনটা খুঁজবা, তাইলে হইব।
আমি এক্ষুনি যাবো, এই মুহূর্তে যাবো। তোর লাগে আমি থাকবো না, বলছি না থাকবো না।
নাম হচ্ছে সাথী, বলে দিলাম।
এ মেয়ে, রবিন কই?
রবিন ভাই বাসায় নেই,
বাসে নাই মানে?
একটু অফিসের কাজে বাইরে গেছে।
শোনো, রবিন ভাইয়ের বোন আছে না সাথী ম্যাডাম, সাথী ম্যাডামকে একটু ডাক দেন তো।
হ্যাঁ আরে কন,
তোরা কম মানে? হারামির বাচ্চা, ছোট লোক, বেয়াদব, অসভ্য। তোরা বললে আমার কি হবে, লাভ হবে কি? তুই কি শিক্ষিত? তুই কি উকিল বেজাসটা? তোর কাছে বলবো? সাথী ম্যাডামকে ডাক দে।
কিসের জন্য আসছেন বলেন?
তোর কাছে বলবো কেন? একটা কথা বুঝলাম না। এক্ষুনি যা।
আমি সাথী, বলেন।
তুই সাথী মানে?
আমি রবিনের ছোট বোন। বসে তারপর বলেন কিসের জন্য আসছেন, বসেন বলেন।
বলবো আপনার কাছে,
হ্যাঁ বলেন।
আমার হাজবেন্ড বললো সাথী নাকি উকিল।
আপনার হাজবেন্ড হয়তো বা মজা করছে, আমি কোনো উকিল না।
আসলে হয়েছে কি জানেন, আমার হাজবেন্ড আছে না, সারাদিন অফিস টাকা এত পরিমাণ টাকা ইনকাম করে, ওই যে অফিসে সময় দেয়, আমারও কোনো সময় দেয় না। এ কারণে আমি আমার হাজবেন্ডের তালাক দিব।
সামান্য এই কারণে আপনি আপনার হাজবেন্ডের তালাক দিবেন?
হ্যাঁ, আমার এত টাকা চাই না।
শুনেন আপা, একটা কথা বলি আপনারে।
আমার হাজবেন্ডের কাছে তালাক চাইতে চাইতে সকালে চাই, দুপুরে চাই, রাত্রে চাই, তালাকে দেয় না। এমনকি চব্বিশ ঘন্টা তালাক চাই, তারপর আমার তালাক দেয় না। জানেন না পা, আমার হাজবেন্ড সকালে অফিস যায়, রাত্রে আসে। যদি আমার কোনো কিছু চাই টাকা দিয়ে যায়, আমি কিনে নিব। বলেন টাকা দিয়ে কি সবকিছু হয়? আমার কি কোনো সকালত নাই যে স্বামীর সাথে একটু ঘুরতে যাবো, ফুচকা খাবো, পার্কে যাবো, একটু ঘুরবো, আনন্দ করবো? তা না, টাকা দিয়ে কি সবকিছু হয়? টাকা দিয়ে তো সবকিছু হয় না। আমার তো টাকা চাই না, শুধু আমার হাজবেন্ড আমার একটু সময় দিবে এটাই চাই, এছাড়া আমার কিচ্ছু চাই না।
আপা, এই সামান্য এই সামান্য কারণে আপনি আপনার জামাইকে ডিভোর্স দিবেন? আসলে ডিভোর্স খুব সামান্য একটা জিনিস, খুব ছোট একটা লেখা, বললেই আপনি ডিভোর্স দিয়ে দিতে পারবেন, কিন্তু ডিভোর্স দেওয়ার পর সারা জীবন আপনি পস্তাইবেন। মানুষের যেরকম চোখ না থাকলে জীবনটা অন্ধকার, ঠিক সেরকমই মেয়েদের যদি জামাই না থাকে না, তাহলে মেয়েদের জীবনটাও অন্ধকার। এই ভুল আপা কইরেন না, এই সেম ভুল আমি করছি। এখন আমি তিলে তিলে বুঝতেছি যে আমি কি ভুল করে আসছি। আসলে জগতে টাকাটাই সব, টাকা থাকলে না আপনাকে সবাই দাম দিবে। আমিও তো আমার হাজবেন্ডকে একই কারণে সাইডে আসছি। আমার জামাই সারাদিন অফিস আদালত এইটা ওইটা ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকতো, আমাকে একটু সময় দিত না। কোনো কিছু চাইলেই টাকা দিত, আর বলতো তোমার যা মন চায় তুমি কিনে নাও। যদি ঘুরতে যাওয়ার কথা বলতাম বলতো টাকা দিয়ে দিত, বলতো যাও তোমার বন্ধু বান্ধব নিয়ে যাও, সময় দিত না। সেম কারণে আমার আম্মা বললো কি যে জামাই ডিভোর্স দিয়ে দে, তুই ভালো জায়গায় সংসার করবি, ভালো জায়গায় তোর পোলা দেখে বিয়ে দিবো। জামাইরে আমি ডিভোর্স দিয়ে দিছি। আর যখন জামাইয়ের বাড়ি থাকতাম না, ওইখানে মনে হতো কি আমি চাকরানি, সারাদিন কাজ করতে হইতো। আর যখন বাপের বাড়ি যেতাম না, সবাই আদর করতো, তখন তো বুঝি না ওই আদর শুধু আমার টাকার জন্য করে। আমার জামাই টাকা ছিল তখন আদর করতো। এই যে ডিভোর্স দেওয়ার পরে এই যে বাপের বাড়ি থাকতেছি তিন বছর হয়ে গেছে, এই তিন বছরে না এই যে দেখতেছেন আমারে কাজের লোক হয়ে গেছে এই বাসার, কেউ আমারে দেখতে পারে না, ঠিক মতো খাইতে দেয় না। ওই যে ভাইয়ের বউ একটা আছে, আইতে খোটা দেয়, যাইতে খোটা দেয়, আমার জামাই এই সংসার আমি করতে পারি নাই, আমি মরি না, এসে কত কথা বলে আপা। এখন না পারি জামাইয়ের কাছেও যাইতে না পারি, এই বাসা থেকে চইলাও যাইতে। আর টাকা পয়সা এক টাকা পয়সাও নেই, সব বাপ মাই নিয়ে গেছে, ভাই নিয়ে গেছে। এখন এই কাজ ছাড়া আমার কপালে ভাত জুটবো না। থাকতে তাদের মর্ম বুঝছেন, এই যে বাপের বাড়ি হয়েছি চাকরানি, আর জামাই বাড়ি যখন ছিলাম তখন ছিলাম রাজরানী, কিন্তু ওইটা আমি বুঝতে পারি নাই তো। জামাইরে কত অপমান করছি, কত অবহেলা করছি। জামাই বারবার নিষেধ করছে যে তুমি আমার ডিভোর্স দিও না, যা করবা বুঝে শুই না করো, পরে কিন্তু পস্তাইবা। ঠিক জামাইয়ের অভিশাপ লাগিয়ে গেল, এখন আমি পস্তাইতেছি।
না, আমরা তালাক দিতে চাই না, আমি তালাক দিতে চাই।
আপা এই ভুল কইরেন না, আমি চাই না আমার চোখের সামনে কারো সংসার এভাবে ভেঙে যাক। এই ভুল করলে আপনি সারা জীবন পস্তাইবেন। আপনার মা এখন বলতেছে না ডিভোর্স দে ডিভোর্স দে, দুদিন গেলে আপনার মা আপনারা সহ্য করতে পারবেন, আপনার ভাই সহ্য করতে পারবেন না, বাসা থেকে তাড়াই দিবে, নাহলে বাসার সব কাজ করাবো, খাইতে দিব না। আপনার জামাই যতই হোক, আপনার সময় এখন না দিক পরে দিবে, আপনাকে তো টাকা পয়সা দেয়, আপনি এটা নিয়ে সুখে থাকেন। আর যান আপা, যাইয়া জামাইয়ের সাথে ভেজালটা না মিটমাট করেন। জামাই যখন আপনাকে ডিভোর্স দিতে চায় না, ডিভোর্স দিয়েন না। আর আপা আপনি চলে যান, আমার ভাইয়ের বউ যদি দেখেন আপনার সাথে বসে বসে কথা বলি আমারে মারবো, এমনকি দুপুরে খাইতেও দিব না।
কি বলেন আপা, এই কারণে আমার হাজব্যান্ড আপনার কাছে পাঠাইছে, এখন আমি বুঝতে পারছি আপনি যা বলছেন সত্যি কথা বলছেন। আমি এক্ষুনি যাই আমার হাজব্যান্ডের কাছে আমি মাপ চাবো, লাগলে ওর পায়ে ধরবো। উকিলের বাবা যদি কিছু থেকে থাকে সেটা আপনি আমার জীবনটারে বদলাই দিছেন।
ঠিক আছে আপা, যা। জি ভাবি করতাছি, যান যান যান।
আপা তাহলে আমি যাই।
ঠিক আছে ভাবি।
তুমি
হ্যাঁ আমি
তুমি না চইলা গেলা?
আমি কই যাব? এটা আমার সংসার, আমার সংসার ছাড়া আমি কোথাও যাব না।
না তুমি তো বললা যে তুমি চইলা যাইতেছো।
ও বুঝি তো, আমি চলে যাই, তারপর আর একজন বাসায় আনো, এটা কখনো হবে না। আমার সংসার আমিই থাকবো।
বুঝলাম না, তুমি ছেলের মা, তুমি মেয়ের মা, তুমি আমার কাছে ডিভোর্স চাইতেছো, তুমি বাসার থেকে বের হয়ে যেতেছো, আবার তুমিই বলতেছো তোমার সংসার, আমি আরেক মেয়ে নিয়ে আসবো। আমি কিছু বুঝতেছি না, কি হয়েছে তোমার মাথায় কি সমস্যা হয়েছে?